শহীদ শরীফ উসমান হাদি, এটা এমন একটা ইস্যু, যদি আপনি এটাকে ধামাচাপা দেন এ রাষ্ট্রকে আপনি আর বাঁচাতে পারবেন না।
শহীদ শরীফ উসমান হাদি, এটা এমন একটা ইস্যু, ধামাচাপা দেন এই রাষ্ট্রকে আপনি আর বাঁচাতে পারবেন না।
আপনি বলবেন তাহলে এটা কেমন কথা? হ্যাঁ, এটাই কথা।
হ্যাঁ, এটাই কথা।
আপনি তাকে স্বাধীনতার সার্বভৌমত্বের একটা মানদণ্ড হিসেবে গ্রহণ করতে পারেন।
আপনি তাকে স্বাধীনতার সার্বভৌমত্বের একটা মানদণ্ড হিসেবে গ্রহণ করতে পারেন।
আপনি মনে রাখবেন, শহীদ শরীফ উসমান হাদিকে শহীদ করে ওরা যদি পার পেয়ে যেতে পারে, ওরা যদি নিরাপদ হয়ে যেতে পারে, তাহলে আগামীর বাংলাদেশ অনিরাপদ হবে, স্বাধীনতা সার্বভৌমত্ব ধ্বংস হয়ে যাবে।
আপনি মনে রাখবেন, শহীদ শরীফ উসমান হাদিকে শহীদ করে ওরা যদি পার পেয়ে যেতে পারে, ওরা যদি নিরাপদ হয়ে যেতে পারে, তাহলে আগামীর বাংলাদেশ অনিরাপদ হবে, স্বাধীনতা সার্বভৌমত্ব ধ্বংস হয়ে যাবে।
এই বাংলার মাটিতে আর কোনো সোনার টুকরা জন্মগ্রহণ করবে না, সকলকে ওরা খেয়ে ফেলবে।
এই বাংলার মাটিতে আর কোনো সোনার টুকরা জন্মগ্রহণ করবে না, সকলকে ওরা খেয়ে ফেলবে।
আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, আমাদের শত্রুদেরকে কি আমরা সেই সুযোগটা দিতে চাই?
আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, আমাদের শত্রুদেরকে কি আমরা সেই সুযোগটা দিতে চাই?
চিৎকার দিয়ে বলুন, দিতে চাই না?
দিতে চাই না, আমাদের শত্রুদেরকে আমরা সেই সুযোগটা দেব না।
আমাদের শত্রুদেরকে আমরা সেই সুযোগটা দেব না। শহীদ উসমান হাদির বিষয়ে আমরা কোনো শব্দ শুনতে চাই না।
হাদির বিষয়ে আমরা কোনো শব্দ শুনতে চাই না।
সরকারকে বলছি, সব ধরনের নাটকীয়তা এবং তালবাহানা বন্ধ করে দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে বলছি, আমি দেখলাম কয়েকদিন আগে আপনি জানাজার নামাজে হাজির হয়ে আপনি বললেন, কিছু মানবিক কথা বললেন, উসমান হাদি তোমাকে আমরা বিদায় দিতে আসিনি, তোমাকে আমরা আগলায় রাখবো, ধারণ করব।
সরকারকে বলছি, সব ধরনের নাটকীয়তা এবং তালবাহানা বন্ধ করে দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে বলছি, আমি দেখলাম কয়েকদিন আগে আপনি জানাজার নামাজে হাজির হয়ে আপনি বললেন, কিছু মানবিক কথা বললেন, উসমান হাদি তোমাকে আমরা বিদায় দিতে আসিনি, তোমাকে আমরা আগলায় রাখবো, ধারণ করবো।
মিথ্যাবাদী, আপনি মিথ্যা কথা বলেছেন।
মিথ্যাবাদী, আপনি মিথ্যা কথা বলেছেন।
আপনি যদি উসমান হাদিকে ধারণ করতেন, আল্লাহর কসম করে বলছি, এতদিন হয়ে গেল, অবশ্যই আপনি আসামিদেরকে গ্রেফতার করতে পারতেন।
আপনি উসমান হাদিকে ধারণ করতেন, আল্লাহর কসম করে বলছি, এতদিন হয়ে গেল, অবশ্যই আপনি আসামিদেরকে গ্রেফতার করতে পারতেন।
আপনি জাতির সাথে প্রতারণা করেছেন।
আপনি জাতির সাথে প্রতারণা করেছেন।
আপনি উসমান হাদিকে ধারণ করেন নাই।
আপনি উসমান হাদিকে ধারণ করেন নাই।
উসমান হাদিকে ধারণ করেছে এই বাংলাদেশের কোটি কোটি নওজোয়ান।
উসমান হাদিকে ধারণ করেছে বাংলাদেশের কোটি কোটি নওজোয়ান।
ওসমান হাদিকে ধারণ করেছে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া পর্যন্ত অসংখ্য মুমিন মুসলমান।
উসমান হাদিকে ধারণ করেছে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত অসংখ্য মুমিন মুসলমান।
ওসমান হাদিকে ধারণ করেছে মাদ্রাসার ছেলেরা, ওলামারা, তাওহীদি জনতা ইউনিভার্সিটির ছেলেরা, আপামার জনসাধারণ, একেবারে থার্ড ক্লাস শ্রেণী থেকে শুরু করে সমাজের এলিট পিপল পর্যন্ত, তৃণমূল থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত, গোটা বিশ্ব পরিমণ্ডলে সকল মধ্যে মুজাহিদ মুমিন মুসলমানের কলিজার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন উসমান হাদির মোহাব্বত ঢেলে দিয়েছেন।
উসমান হাদিকে ধারণ করেছে মাদ্রাসার ছেলেরা, ইউনিভার্সিটির ছেলেরা, জনসাধারণ, একেবারে থেকে শুরু করে সমাজের এলিট পিপল পর্যন্ত, তৃণমূল থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত গোটা বিশ্ব পরিমণ্ডলে মুজাহিদ মুসলমানের কলিজার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন উসমান হাদির মহব্বত ঢেলে দিয়েছে।
ঠিক না বেরে জোরে বলেন? এই ন্যারেটিভের কথা কেন বললাম আপনাদের সামনে? বলার উদ্দেশ্য হলো, কয়েকদিন আগে যে আবুল সরকার নিয়ে কথা হয়েছিল, আবুল সরকারের ইস্যু কিন্তু শেষ হয়ে গেছে।
উদ্দেশ্য হলো, কিন্তু শেষ হয়ে গেছে।
ঠিক না বেরে বলেন?
ঠিক না বলেন?
একটার পরে একটা ইস্যু তৈরি করে আবুল সরকার গায়েব হয়ে গেছে।
একটা ইস্যু তৈরি করে সরকার গায়েব হয়ে গেছে।
আপনাদেরকে জিজ্ঞেস করি, আমরা কি এইভাবে ইস্যু কি গায়েব হতে দেব?
আপনাকে জিজ্ঞেস করি, আমরা কি ইস্যুকে গায়েব হতে দেব?
চিৎকার দিয়ে বলেন, দেব না?
দেব?
আমরা গায়েব হতে দেব না।
আমরা গায়েব হতে দেব না।
প্রয়োজনে যারা ইস্যু কেন্দ্র করে মৌলিক ইস্যুকে ধামা চাপা দিতে চায়, আমরা ওদেরকে গায়েব করার ষড়যন্ত্র করবো ইনশাআল্লাহ।
প্রয়োজনে যারা ইস্যু কেন্দ্র করে মৌলিক ইস্যুকে ধামা চাপা দিতে চায়, আমরা ওদেরকে গায়েব করার ষড়যন্ত্র করবো ইনশাআল্লাহ।
আপনারা কি প্রস্তুত আছেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
কারা কারা প্রস্তুত হাত দেখতে চায়?
দেখতে চায়।
আমি অবাক হয়ে যাই, এত বছর হয়ে গেল সোনার বাংলাদেশে মানুষের জীবনের কোনো দাম নাই, মূল্য নাই। অথচ আমরা মুসলমান, আমাদের কাছে অন্ততপক্ষে একটা মানুষের জীবনের কত মূল্য হওয়া উচিত লক্ষ্য করেন। আপনাদেরকে আমি প্রশ্ন করি, কোরআন মাজিদের কোনো আয়াতের প্রতি আপনাদের কারো কোনো সন্দেহ আছে? আরো জোরে বলেন, আছে? এবার কোরআন থেকে শোনাই একটা জীবনের কত মূল্য। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে সূরাতুল মাইদার মধ্যে ঘোষণা করে বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। বিনা কারণে কেউ যদি কোনো মানুষকে হত্যা করে, সে যেন একজন মানুষকে হত্যা করলো না, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, তামাম দুনিয়ার সমস্ত মানুষদেরকে সে যেন খুন করে ফেললো। ওয়ামান আহইয়াহা, একজন মানুষকে কেউ যদি প্রাণে বাঁচিয়ে দিতে পারে, ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ, সে যেন একজন মানুষকে বাঁচালো না, তামাম দুনিয়ার সমস্ত মানুষদেরকে সে যেন বাঁচিয়ে দিল। কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার মধ্যে বর্ণনা করেছেন, ওয়ামান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। আমার আল্লাহ পাক বলেন, ইচ্ছাকৃতভাবে কোনো ব্যক্তি যদি কোনো মুমিনকে খুন করে, আমি আবার বলছি, ওয়ামাইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান, কোনো ব্যক্তি যদি ইচ্ছা করে কোনো মুমিন মুসলমানকে খুন করে, তাহলে তার অবস্থা কি হবে? ফাজাযাউহু জাহান্নাম, তার শাস্তি, তার প্রায়শ্চিত্ত হচ্ছে জাহান্নাম। খালিদান ফিহা, ওই খুনি চির জাহান্নামী হবে, সে চিরকাল জাহান্নামের আগুনে পুড়বে। শুধুমাত্র জাহান্নামী হবে তা নয়, ওয়া গাদিবাল্লাহু আলাইহি, তার উপর আল্লাহ পাকের ক্রোধ রয়েছে, ওয়া লাআনাহু, তার উপরে মহান আল্লাহ পাকের লানত, ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, মহান আল্লাহ পাক তার জন্য মারাত্মক শাস্তির ব্যবস্থা পরকালে রেখে দিয়েছেন। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ।
একজন ইমানদারের ব্যক্তির জীবনের কত মূল্য। আল্লাহ পাক বলেন, ইমানদার ব্যক্তিকে যে খুন করেছে তার ঠিকানা জাহান্নাম, চিরকাল সে জাহান্নামে থাকবে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। অথচ সেই খুন করা এই গোটা বাংলাদেশের চিত্র দিকে একটু তাকান, কতটা হালকা বিষয় হয়ে দাঁড়িয়েছে। এদেশের মানুষেরা রক্ত দেখতে দেখতে, খুন খারাপি দেখতে দেখতে, রাজনৈতিক প্রতিহিংসা দেখতে দেখতে মানুষের জীবনটা এতটা তুচ্ছ হয়ে গেছে। প্রকাশ্য দিবালোকে এই দেশে রাজনৈতিক প্রতিহিংসার কারণে পাথর দিয়ে মানুষ হত্যা করা হয়। চতুর্দিক থেকে মানুষ তাকায় থাকে, প্রতিবাদ করতেও সাহস পায় না। কয়েকদিন আগে সিসি বলেছে, প্রধান নির্বাচন কমিশন, আমি আশ্চর্য হয়ে যাই, এত বড় দায়িত্বশীল জায়গায় বসে তিনি বললেন যে তফসিল ঘোষণার পরে এরকম দুই একটা খুন খারাপির ঘটনা ঘটাটা এগুলো একটা বিচ্ছিন্ন ঘটনা। এই ওসমান হাদিকে গুলি করা হয়েছে, এগুলো একবার বিচ্ছিন্ন ঘটনা, এগুলা তফসিল ঘটনা ঘোষণার পরে এগুলা হতেই পারে। আপনি কল্পনা করেন তো, প্রধান নির্বাচন কমিশনার যার নেতৃত্বে নির্বাচনকালীন সময় প্রশাসন চলবে, তার মুখের ভাষা, তার চিন্তা চেতনা যদি এমন হয় যে দুই একটা খুন খারাপই সমস্যা না, তাহলে আপনারা কি মনে করেন সেই দেশে সঠিক নির্বাচন হবে? আর একটু জোরে বলেন, হবে? কিয়ামতের আগ পর্যন্ত হবে? হ্যাঁ, নির্বাচন হবে, সঠিক হবে, যদি এই সমস্ত ভণ্ডদেরকে বিচার করা যায়। ঠিক না বেঠিক চিল্লায় বলেন। আজও পর্যন্ত এই ভদ্রলোক জাতির কাছে ক্ষমা চান নাই। শুনেছি কোন জায়গায় নাকি একটু একটু দুঃখ প্রকাশ করে, যখন চতুর্দিক থেকে আওয়াজ উঠেছে তখন তিনি হালকা করে একটু দুঃখ প্রকাশ করেছেন যে এরকম বলা মা ঠিক হয় নাই। এটা ওদের মনের কথা, এই খুন খারাপি কিছুই না ওদের কাছে। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আমরা একজন মুসলমান, মুসলমান হিসেবে আমার কাছে শুধুমাত্র মানুষের জীবনের মূল্য কেন থাকবে? আমার কাছে তো একটা কুকুরের জীবনের মূল্য আছে, বিড়ালের জীবনের মূল্য আছে। কারণ আমি এমন একটা ধর্ম পালন করি যেই ধর্ম আমাকে শুধু নামাজ, রোজা, হজ, যাকাতের শিক্ষাই দেয় নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক খারাপ চরিত্রহীন মহিলা মরু প্রান্তর দিয়ে হেঁটে যাওয়ার সময় দেখতে পেল ক্ষুধার্ত তৃষ্ণার্ত একটা কুকুর ক্ষুধার যন্ত্রণায় তৃষ্ণার্ত হয়ে ছটফট করে মৃত্যুপথের যাত্রী হয়েছে। মহিলাটির মনের মধ্যে কুকুরের জন্য সামান্য মায়া লাগলো। মনে মনে ভাবলো, যদি একটু পানি পান করাতে পারতাম কুকুরটা জীবনে বেঁচে যেত।
কিন্তু পানি পাবো কোথায়?
পানি পাবো কোথায়?
খোঁজাখুঁজি করে পানির সন্ধান পেল না।
পানির সন্ধান পেল না।
অদূরে একটা কুয়া দেখতে পেল। কুয়া থেকে পানি বের করা এত সহজ সাধ্য ছিল না।
কুয়া দেখতে পেল, কুয়া থেকে পানি বের করা এত সহজ সাধ্য ছিল না।
মেয়েটা নিজের গায়ের উড়নাটাকে রশি বানালো, পায়ে ছিল চামড়ার মোজা, চামড়ার মোজাটাকে বালতি বানিয়ে কুয়ার ভেতর থেকে সামান্য পানি বের করে তৃষ্ণার্ত ক্ষুধার্ত কুকুরের মুখের মধ্যে পানি পৌঁছে দিল।
মেয়েটা নিজের গায়ে রশি বানালো, চামড়ার বালতি বানিয়ে থেকে সামান্য পানি বের করে তৃষ্ণার্ত কুকুরের মুখের মধ্যে পানি পৌঁছে দিল।
কুকুরটা সাথে সাথে প্রাণে বেঁচে গিয়া আনন্দে উদ্বেলিত হয়ে শুকরিয়া আদায় করে লেজ লাড়াতে থাকলো।
সাথে সাথে প্রাণে বেঁচে গিয়া উদ্বেলিত হয়ে লেজ লাড়াতে থাকলো।
তামাম দুনিয়ার মানুষ এই দৃশ্য দেখলো না, কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন এই দৃশ্য দেখে, নিরীহ অবলা একটা প্রাণীর উপরে এই দয়াটা দেখে মহান আল্লাহ এতটাই খুশি হয়েছেন।
দুনিয়ার মানুষ এই দৃশ্য দেখলো না, এই দৃশ্য দেখে নিরীহ দয়াটা দেখে খুশি হয়েছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরিল মারফত আল্লাহ পাক জানায় দিলেন, ও আমার হাবিব, এই মহিলাটি আমার নিরীহ কুকুরের উপর দয়া করার কারণে মহিলার সারা জিন্দেগির সমস্ত গুনার খাতা মাফ করে মহিলাটাকে আমি জান্নাতি নারী ঘোষণা করেছি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল এই মহিলাটি আমার নিরীহ দয়া করার কারণে মহিলার সারা জিন্দেগীর সমস্ত গুনার খাতা মাফ করে মহিলাটাকে আমি জান্নাতি নারী ঘোষণা করেছি।
এটার নাম ইসলাম।
এটার নাম ইসলাম।
এটার নাম কি জুড়ে বলেন তো ভাই?
এটার নাম কি?
চিৎকার দিয়ে বলো না, এটার নাম কি? পক্ষান্তরে একজন মহিলা একটা বিড়ালকে ঘরের মধ্যে আটকায় রেখেছিল।
একজন মহিলা বিড়ালকে ঘরের মধ্যে আটকায় রেখেছিল, বিড়াল তার খাবারের মধ্যে সেই অপরাধে খাটের সাথে বেঁধে রেখে দিয়েছিল, তিল করে কষ্ট দিয়ে মেরেছে, খাবার দেয়নি, পানি দেয়নি, ছেড়ে দেয়নি, বাইরে গিয়ে খেয়ে জীবন বাঁচাবে সুযোগটা দেয়নি।
বিড়াল তার খাবারের মধ্যে মুখ দিয়েছিল, সেই অপরাধে খাটের সাথে বেঁধে রেখে দিয়েছিল, তিল তিল করে কষ্ট দিয়ে মেরেছে, খাবার দেয়নি, পানি দেয়নি, ছেড়ে দেয়নি যে বাহিরে বাহিরে গিয়ে কীট পতঙ্গ খেয়ে জীবন বাঁচাবে, সুযোগটা দেয়নি। কিন্তু মহিলা ছিল নামাজি মহিলা, তাহাজ্জুদ গুজারি, পর্দানিশীন মহিলা।
কিন্তু মহিলা ছিল নামাজি মহিলা, পর্দানিশীন মহিলা, সামান্য একটা নিরীহ প্রাণীকে তিল করে
সামান্য একটা নিরীহ প্রাণীকে তিল তিল করে খুন করার অপরাধে আল্লাহ পাক এই জালেম মহিলার উপরে এতটা রুষ্ট হয়েছেন।
এতটা রুষ্ট হয়েছে।
মহান আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল মারফত হুজুরকে জানিয়ে দিলেন, ও আমার হাবিব, এই মহিলার সারা জিন্দেগির সমস্ত গুনাহ, সমস্ত নেকগুলাকে আমি ধ্বংস করে দিয়া মহিলাটাকে আমি জাহান্নামী বানিয়ে দিয়েছি।
জিবরিল মারফত হুজুরকে জানিয়ে দিলেন, ও আমার হাবিব, সারা জিন্দেগীর সমস্ত গুনাহ, সমস্ত নেকগুলাকে আমি ধ্বংস করে দিয়া মহিলাটাকে আমি জাহান্নামে বানিয়ে দিয়েছি।
জোরে বলেন নাউজুবিল্লাহ। আমাদের ধর্ম আমাদেরকে মানবিক বানিয়েছে, আমাদের ধর্ম পশু প্রেম আমাদের শিখিয়েছে।
আমাদের ধর্ম আমাদেরকে মানবিক বানিয়েছে, আমাদের ধর্ম পশু প্রেম আমাদের শিখিয়েছে।
সামান্য একটা বিড়াল হত্যার অপরাধে একজন মহিলাকে জাহান্নামে যেতে হয়।
সামান্য একটা বিড়াল হত্যার অপরাধে একজন মহিলাকে জাহান্নামে যেতে হয়।
এটা কুকুরকে প্রাণে বাঁচিয়ে দেওয়ার কারণে জান্নাত ওয়াজিব হয়।
এটা কুকুরকে প্রাণে বাঁচিয়ে দেওয়ার কারণে জান্নাত ওয়াজিব হয়।
যে ধর্মের মানুষের বিশ্বাসটা এইরকম, সেই ধর্মের অনুসারীরা মানুষ খুনি হয়, এটা তো আমার মাথায় ধরে না, আমার বিশ্বাস হয় না।
যে ধর্মের মানুষের বিশ্বাসটা এইরকম, সেই ধর্মের অনুসারীরা মানুষ খুনি হয়, এটা তো আমার মাথায় ধরে না, বিশ্বাস হয় না।
সেই ধর্মের মানুষগুলো খুনি হয় কি করে?
সেই ধর্মের মানুষ খুনি হয় কি করে?
তারা কি করে মুসলমান দাবি করার পরে তারা এই হত্যাযজ্ঞের রাস্তা বেছে নিয়েছে?
রাস্তা বেছে নিয়েছে,
ত্রাস এবং সন্ত্রাসের রাস্তা তারা কি করে বাছাই করে নিয়েছে?
করে নিয়েছে।
সমাজের মধ্যে এই অরাজকতা কেন তৈরি হলো লক্ষ্য করেন। এই যে উসমান হাদিকে গুলি করার সাহস এই ফয়সাল কেন পেয়েছে, তার কারণটা শোনেন। এ সমাজের ফয়সালরা যখন দেখে স্বৈরাচারী খুনি হাসিনা হাজার হাজার মানুষ খুন করার পরেও তাকে ধরা যায় না, ছোঁয়া যায় না, আমি দুই একটা মানুষ মারলে আমার অসুবিধাটা কি?
যখন দেখে খুনি হাসিনা হাজার হাজার মানুষ শোয়া যায় না, দুই একটা মানুষ মারলে আমার
ঠিক না বেঠিক জোরে বলেন? যখন দেখে খুনি হাসিনা হাজার হাজার মানুষ মেরেছে, যখন সে যা দেখে খুনি হাসিনার সহযোগীরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলাকে ফেস করার জন্য যখন কারাগার থেকে এদেরকে আদালতে আনা হয়, এসি প্রিজন ভ্যানে আনা হয়, এরা কত বড় সাহেব বুঝতে পেরেছেন তো আপনারা?
হাজার মানুষ মেরেছে, যখন সে যা দেখে খুনি হাসিনার সহযোগীরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলাকে ফেস করার জন্য যখন কারাগার থেকে এদেরকে আদালতে আনা হয়, এসি ভ্যানে আনা হয়, এরা কত বড় সাহেব বুঝতে পেরেছেন তো আপনারা?
খুনিদেরকে আনা হয় এসি প্রিজন ভ্যানে, পক্ষান্তরে এমনভাবে নামে মনে হয় একেবারে শ্বশুর বাড়ি থেকে আসলেন।
খুনিদেরকে আনা হয় এসি প্রিজন ভ্যানে, পক্ষান্তরে এমন ভাবে নামে মনে হয় একেবারে শ্বশুর বাড়ি থেকে আসলেন।
ঠিক না বেঠিক জুড়ে বলেন?
ঠিক না বলেন?
ধবধবে সাদা পোশাক পরিহিত অবস্থায় এমনভাবে নামলেন, দৃশ্য দেখে মনে হয় উনি এখন মঞ্চে বয়ান করার জন্য আসতেছেন, উনি এখন রাজনৈতিক মঞ্চে হাত নাড়তে নাড়তে আসতেছেন।
ধবধবে সাদা পোশাক পরিহিত অবস্থায় এমনভাবে নামলেন, দৃশ্য দেখে মনে হয় উনি এখন মঞ্চে বয়ান করার জন্য আসতেছেন, উনি এখন রাজনৈতিক মঞ্চে হাত নাড়তে নাড়তে আসতেছেন।
এত মানুষ খুন করার পরে খুনির মুখে হাসি থাকে কেমনে, একটু চিন্তা করেন তো ভাই।
এত মানুষ খুন করার পরে মুখে হাসি থাকে কেমনে চিন্তা করেন।
যে দেশে নিরীহ আলেমদেরকে গ্রেফতার করে পায়ের মধ্যে ডান্ডা বেরি পরানো হয়, কথা ঠিক না বেরিয়ে জোরে বলতে হবে।
যে দেশে নিরীহ আলেমদেরকে গ্রেফতার করে পায়ের মধ্যে ডান্ডা বেরি করানো হয়,
প্রথম আলোতে হামলা হয়েছে, সেই জন্য নিরীহ আলেম ওলামাদেরকে সন্দেহভাজন গ্রেফতার করে তাদেরকে আদালতে তোলার আগেই পিটায় রক্তাক্ত করা হয়েছে।
হামলা হয়েছে, সেই জন্য নিরীহ আলেমদেরকে সন্দেহভাজন গ্রেফতার করে তাদেরকে আদালতে আগেই পিটিয়ে রক্তাক্ত করা হয়েছে।
সেই জায়গায় হাজার মানুষকে যারা খুন করেছে এদেরকে পিটানো হয়তো দূরের কথা, তোলা হয় এসি প্রিজন ভ্যানে।
সেই জায়গায় হাজার মানুষকে যারা খুন করেছে এদেরকে পিটানো হয় তো দূরের কথা, তোলা হয় এসি প্রিজন ভ্যানে।
সুতরাং